সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সময় আমরা যেমন হিরোজ ফর্মুলা ব্যবহারও করতে পারি, তাছাড়া আরেক রকম নিয়মে আমরা করতে পারি। এখানে এই দুটো বাহু সমান, তা সেগুলো যদি এ ধরি আর যেটা ভূমি বা বেস সেটাকে যদি বি ধরি, এখান থেকে আমি যদি এটা হাইটটা ড্র করি, এই দুটো পোর্শন ইকুয়াল হয়ে যাবে। এটার নাম যদি দিই ডি, তাহলে বিডিটা হবে বি বাই টু আর ডিসিটা হবে বি বাই টু। এখন যেহেতু এটা পারপেন্ডিকুলার, তাহলে এডিটা বেরোবে হাইট, সেটা বেরোবে root over A square minus B by two তার হোল স্কোয়ার। এখন যেহেতু আমরা হাইট পেয়ে গেলাম, তাহলে এরিয়া বের করার ফর্মুলা হবে হাফ ইন্টু বেস, বেস বলতে গেলে এখানে হচ্ছে বি আর হাইট হচ্ছে root over A square minus B square by four.